অবসরপ্রাপ্ত শিক্ষক হাত তুলল পুলিশের গায়ে। সেই শিক্ষকের নাম প্রেমতোষ চৌধুরী। প্রেমতোষ বর্তমানে এলাকায় বিজেপির নাম ভাঙানো একজন শিক্ষক। এই শিক্ষক মাতব্বরি দেখাতে গিয়ে একেবারে পুলিশের গায়ে হাত তুলেন, একথা তিনি নিজেই স্বীকার করেছেন। পাচারের উদ্দেশ্যে রাখা একটি চিনির বস্তা ভর্তি অটো এক জায়গায় রাখা ছিল। পুলিশ গিয়ে সেই অটো কার বলে প্রেমতোষকে জিজ্ঞাসা করেছিল। প্রেমতোষ জানি না বলতেই পুলিশ নাকি তাকে দুই গালে থাপ্পড় দেয়। এতেই রেগে গিয়ে প্রেমতোষ পাল্টা আক্রমণ করেন। বিলোনিয়া থানায় তাকে নিয়ে আসার পর ড্যামেজ কন্ট্রোলে নেমে পড়েছে বিলোনিয়া মণ্ডলের কিছু নেতা এবং এলাকার কিছু স্বঘোষিত মাতব্বর, যারা চিনি পাচারের সাথে যুক্ত বলে অভিযোগ।
আপনি নি স্যারের সঙ্গে মানে পুলিশের সঙ্গে গায়ে হাত তুলছে,
তাই আগে আমারে মারছে।
তাই নিয়ে আগে মারছে, কি কারণে আপনি ইয়ে?
হ্যাঁ, তাই আমারও খাবার দিছে। ওই কয়েছে এই অটো কার, না অটো কার নাম খবর লাগি কইছে।
না না, একটা পুলিশের দায়িত্ব পালন করতে গিয়ে।
তারপরে এই আমি, আমার নাম প্রেমতোষ চৌধুরী, বাড়ি ঈশানচন্দ্রনগর মধ্যমপাড়া।
আপনার নাম কি? আপনার বাড়ি কোন জায়গা? কি কারণে আপনার ইয়ে, কি কারণে?
হ্যাঁ, কী কারণে আমার বাড়িতে ওই আরেকজনের খোঁজে গেছিল, তো এটা দেখে টেকে সারিয়া আরেক বাড়িতে গেছে, তো হেরার ঘরের পিছন দিয়া রাস্তার সঙ্গেই এর অটোটা আছে। তো আমার কাছে অটোটা কার নাম কইতে আমি কিছু জানি না। তারপরে ওই বাড়ির মালিকের নাম আমি কই কি লেগে এটা কোয়াতে কি কইছে দূর মশাই আপনি এই করেন, এটা কইয়া আমার দুটো খাবার দিছে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।